নমস্কার, কেমন আছো সবাই? jhumpa lifestyle vlog তোমাদেরকে স্বাগত। মাছটা নিয়ে এসে এখন আপাতত রাখি ফ্রিজে, আর এখন মাছ ধুতে পারবো না, তো এখানে সবজি একটু কেটে রেখেছি। সবজি কাটা আছে, আর হাফ আলু আর হাফ আলু দিয়েছি, হাফটা আলু আছে। তো এখানে মেথি শাক আছে, মেথি শাকটা আজকে ভাজা করবো। তবে মেথি শাক অন্য কিছু দিয়ে করলে বা ছোটো মাছ দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। আর এখানে আছে শিউলি পাতা, শিউলি ফুলের যে পাতা। তো তারপর এখন দেখো চলে এসেছি ডক্টরের কাছে, ডক্টর দেখাতে। সারারাত জেগে এখন সকাল হতে না হতেই চলে এসেছি ডক্টরের কাছে। আমার বরের খুব শরীরটা খারাপ, ওকে নিয়ে ডক্টরের কাছে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
এই যে দুদিন ছাড়াই শুধু আমাকে
সেটা তোমার দোষে,
ইনফেকশন হয়ে গেছে গলায়। কী করে ইনফেকশন হলো কে জানে, গলায় ইনফেকশন। আগেও অনেক বছর আগে আমার হয়েছিল, এখন আবার হয়েছে। ঠান্ডা তো কিছু খাইনি,
ঠান্ডা খাও না তো কি হয়েছে, তুমি তো গাড়িটা তো চালাও, ওই হাওয়াটা লাগছে, তারপর তুমি ওই ঠান্ডা জলে স্নান করছো, তার জন্যও হচ্ছে।
ভগবান জানে।
একটু গরম করে নিলে জলটা কি হয় আমি ভেবে পাই না। এখন শরীরটা
যত ওষুধ খেতে বয়ে লাগে সেই একই ওষুধ আর ওষুধ, ওষুধের
তাই এটা কিসের জন্য দিয়েছে বললো?
ইয়ে তো গার্গিল
ওই যেই জলটাই গালগিল করবে ওতে এক ছিপে করে ফেলে দিতে হবে, তাই তো?
জল না, র র র
র ও বুঝলাম না, ওইটা আবার কি, রটা আবার কি?
ডাইরেক্ট জল ফল না,
ও
র বোঝো না ভালো
না, কি জলের মধ্যেও মেশাবে না, এটা শুধু এমনি এ করবে, কালকেল করবে।
ওই করবো কে জানে, করবে কে কে জানে।
হুম, চলো একটু বসো। হাফ মেথি শাক রেখে দিলাম, যদি পারি একটু ছোটো মাছ দিয়ে খাবো। আর হাফটা বের করেছি, এখন পেঁয়াজ রসুন এই সমস্ত দিয়ে যেমন করে কলমি শাক ভাজা হয় এভাবে ভাজবো। তো এইদিকে দু পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো মাছটা ভেজে নিয়েছি। এখন দেখো এখানে আমি সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। তবে আজকে সবজিগুলো ভেজে নিচ্ছি একটু অল্প তেল দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর এই দেখো মাছটা ভেজে রেখেছি। তারপর আমি ওর মধ্যে ওই একটু মশলা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর একটু আদা, তো দিয়ে পাতলা করে ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন শাকটা বেছে নিচ্ছি। তো আমাকে ওই সবজি দোকান থেকে যেইভাবে বলেছিল যে শাকটা এইভাবে বেছে নিতে হবে, আর আমি সেইভাবেই শাকটা দেখো রেডি করে নিচ্ছি। ওইদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর একটু ওই কাঁচা লঙ্কা আর ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা আর একটু দেবো রসুন। তো এইসব দিয়েই আমি আজকে শাকটা ভাজা করব। তো এইদিকে দেখো ঝোলটা তো হয়ে গেছে, আর ঝোলের মধ্যে এখন আমি একটু ফোড়ন দেব। তো ওই পাঁচ ফোড়ন দিয়েছি, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আবার দেখো মাছের ঝোলটা ওর মধ্যে আবার ঢেলে নিলাম। আজকে এটা দুই ফোড়নে কি দুই ফোড়ন না কি বলে, তো ওইভাবেই আজকে মাছের ঝোলটা বানালাম। আর এইভাবে করলে একটু স্যুপের মতো লাগে খেতে, তবে আমার বর বললো যে স্যুপেরই মতো হয়েছিল, খেয়ে দিয়ে বললো একটু নুনটা কম ছিল, সেই জন্য এখন নুন দিয়ে দিলাম অল্প করে। আর এইদিকে আমি ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এই সাইডে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আমার বর স্নান করবে, ওকে একটু গরম জল করে দিলাম, স্নানটা করুক। আর ওইদিকে মাছের ঝোলটা দেখি কতটা কি হলো, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল রেডি, আর ওইদিকে তো শাকটা আগেই ভেজে নিয়েছি, তারপর লাস্টে আবার মাছের ঝোলটা ওই ফোড়ন দিয়ে একটু ফুটিয়ে নিলাম। গরম গরম না হলে ভালো লাগবে না, যেহেতু পাতলা ঝোল। দেখো খুব গরম বলে ক্যামেরাটা সামনে নিয়ে যেতে কেমন ফ্যাকাশে হয়ে গেছে, আবার একবার দেখিয়ে দিলাম। তো এইদিকে তো গ্যাসের অবস্থা, ওভেনের অবস্থা খুবই খারাপ, এগুলো আমাকে মোছা ধোয়া করতে হবে। এইদিকে রান্নার বাসনগুলোও মাজা হয়নি, সেইগুলোও মেজে নিতে হবে। জায়গাটা আমাকে ভালো করে মুছে নিতে হবে সাবান জল করে। তো খাওয়া দাওয়া করে বেশ ভালোই অনেকটা সময় একটু ভালো করে ঘুম দিয়ে নিয়েছি, কারণ আগের দিন রাত্রে এক ফোঁটাও ঘুম হয়নি, সারা রাত জেগেছিলাম, খুব কষ্ট হয়েছিল। আর সব থেকে বড় কথা খুব টেনশান কাজ করছিল, সারা রাত জেগেছিলাম, খুব ভয় লাগছে, যেহেতু আমি এখানে একা থাকি আর আমার বর আর আমি দুজনে থাকি আর কি। তো একজনের কিছু হলে আর একজনের তো ভীষণ ভয় লাগে। আর দেখো রাত্রে একটু রুটি বানিয়ে নিচ্ছি, আর হ্যাঁ আজকে রুটি আর আছে আলু ভাজা। তো এই কদিন আমি রুটি বানাবো, তবে খুব ঠান্ডাও পড়েছে, রুটি খাওয়াটাই ভালো। আর চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি তোমার তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, রাতের খাবারটাও তোমাদের দেখিয়ে দিলাম।